তাকে সবাই চেনে এক নামে। তিনি আফগান ক্রিকেটের সবচেয়ে বড় অভিভাবক। আফগানিস্তান ক্রিকেটের উত্থান, সংগ্রাম, পতন আর পুনর্জন্ম সব কিছুরই সাক্ষী তিনি। নাম মোহাম্মদ নবী। ব্যাট হাতে ঝড় তোলেন, বল হাতে প্রতিপক্ষকে চাপে রাখেন, আর মাঠে তার উপস্থিতি যেন দলের এক নিশ্চিন্ত আশ্রয়। আসলে নবীর বিকল্প বলতে গেলে শুধুই নবী নিজে। চল্লিশ বছর বয়সেও যিনি ক্রিকেটকে ভালোবাসেন একজন তরুণের মতো। তার শরীরের বয়স বাড়ছে ঠিকই, কিন্তু মনটা এখনও বিষের মতোই উজ্জ্বল। দুই বছর পর হয়তো দেখা যাবে বাবা নবী ও ছেলে হাসান ইসাখিল একসাথে জাতীয় দলের জার্সিতে মাঠে নামছেন, যা হবে একটি অবিশ্বাস্য মুহূর্ত, যা ক্রিকেট ইতিহাসে জায়গা করে নেবে সোনার অক্ষরে। নবী শুধু একজন ক্রিকেটার নন, তিনি এক চরিত্র, এক দর্শন। বিতর্ক, রাগ, অহং এই শব্দগুলো তার অভিধানে নেই। সবসময় স্থির, নম্র, ভদ্র, যেন গভীর নদীর শান্ত স্রোত। দেশের পতাকা বুকে জড়িয়ে তিনি লড়াই করেছেন বছরের পর বছর, কখনো হাসি মুখে, কখনো নীরবে। তাকে বলা হয় আফগান ক্রিকেটের ফাদার ফিগার, যার হাত ধরে একসময় ক্রিকেটে হাঁটতে শিখেছে পুরো একটা প্রজন্ম। রশিদ খান, মুজিবুর রহমান, গুলবাদিন নায়েব এইসব তরুণ তারকাদের মেন্টর ছিলেন নবী নিজেই। মোহাম্মদ নবীর যাত্রা রূপকথার চাইতে কোনো অংশে কম না। তিনি ক্রিকেট শেখেননি কোনো একাডেমিতে, শিখেছেন পাকিস্তানের এক শরণার্থী শিবিরে টেপ বলের ক্রিকেট খেলতে খেলতে। সেই শিবির থেকে শুরু হওয়া পথ চলা দু হাজার নয় সালে নিয়ে আসে আন্তর্জাতিক অঙ্গনে। তখন আফগানিস্তানকে কেউই গুরুত্ব দিত না। দু হাজার দশ সালে টি টোয়েন্টি বিশ্বকাপে প্রথমবার আফগানিস্তানকে বিশ্বমঞ্চে তুলেছিলেন তিনি। এরপর আর পেছনে ফিরে তাকাননি। অভিষেক ওয়ানডেতে স্কটল্যান্ডের বিপক্ষে উনষাট রানের ইনিংস খেলে ম্যান অব the match হয়েছিলেন নবী, যেন আফগান ক্রিকেটের প্রথম সূর্যোদয়। ওয়ানডেতে নবীর সংগ্রহ তিন হাজার ছশো রানের বেশি, সাথে একশো ছিয়াত্তর উইকেট, যা তাকে বিশ্ব ক্রিকেটের অন্যতম সেরা অলরাউন্ডারে পরিণত করেছে। টি টোয়েন্টিতেও তিনি দুরন্ত, একশো চল্লিশটির বেশি ম্যাচে দু হাজার চারশো প্লাস রান এবং একশোর বেশি উইকেট। ইকোনমি রেট সাতের নিচে, স্ট্রাইক রেট একশো ছত্রিশের উপরে। এই দুই সংখ্যাই বলে দেয় কেন এখনও নবী আফগানিস্তানের ভরসা। তিনি আন্তর্জাতিক টি টোয়েন্টিতে সাকিব আল হাসানের পর দ্বিতীয় ক্রিকেটার যিনি দু হাজার প্লাস রান এবং একশো প্লাস উইকেটের বিরল ডাবল কৃতিত্ব অর্জন করেছেন। ছয় ফুট উচ্চতার নবী লেন্থে নিখুঁত, লাইন লেংথে শৃঙ্খল। তার বল সামলানো যে কোনো ব্যাটারের জন্য দুঃস্বপ্ন। I P L, P S L, Big Bash, B P L, Nabi এমন কোনো বড় লিগ নেই যেখানে খেলেননি। এখনও তার নাম ডাকলে দলগুলো হাত উঁচু করে ডাকে। ফ্র্যাঞ্চাইজি লিগে পাওয়া সেই অভিজ্ঞতা তিনি উজাড় করে দেন জাতীয় দলের তরুণদের মাঝে। কঠিন সময়ে দলের অধিনায়ক হিসেবে তিনি ছিলেন একজোটতার প্রতীক। তার সতীর্থরা স্নেহ ভরে ডাকেন মিস্টার প্রেসিডেন্ট, কারণ মাঠে ও মাঠের বাইরে তার উপস্থিতি নেতৃত্বের প্রতীক। এখন নবীর ছেলে হাসান ইসাখিল নিজেও নাম লিখিয়েছেন ক্রিকেটে। ছোটবেলা থেকে বাবার ছায়ায় বেড়ে ওঠা এই তরুণ দু হাজার চব্বিশ সালে আফগানিস্তানের অনূর্ধ্ব উনিশ দলে সুযোগ পায়। দু হাজার পঁচিশ সালে সপাগিজা ক্রিকেট লিগে বাবার বিপক্ষে খেলতে নেমে প্রথম বলেই ছক্কা মেরেছিল, আর সেই মুহূর্তটাই ভাইরাল হয় গোটা দুনিয়ায়। নবী তখন বলেছিলেন, ওকে আমি শুধু ব্যাটিং না, ধৈর্য শেখাচ্ছি, কারণ ক্রিকেট মানে শুধু রান নয়, দায়িত্ব। এখন হাসান ঘরোয়া লিগে নিয়মিত, আর অনেকেই বলছেন একদিন নবী ছেলেকে একসাথে আফগানিস্তানের জার্সিতে দেখা যাবে। যদি তাই হয় তাহলে সেই দিনটা শুধু আফগানিস্তানের নয়, পুরো ক্রিকেট বিশ্বের জন্য এক ঐতিহাসিক মুহূর্ত হবে।